চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখুন, রেল রাস্তা পানির তলে তলিয়ে গেছে, রেল রাস্তা একবারে ডুবে গেছে। আর কি পরিস্থিতি দেখুন, চট্টগ্রাম প্রচুর ঝড় তুফান হয়েছে, গাছগাছালা অনেক পড়ে গেছে। আর বৃষ্টি তো বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হয়েছে। আর এখন একটু থামছে, কিন্তু ঝড় তুফান আছে। দেখি আল্লাহ যেন সহি সালামতে নিয়ে পৌঁছায়। আর সহি সালামতে যেন বাড়িতে বাসায় নিয়ে পৌঁছায়। আমরা এখন ট্রেনে আছি। আর দেখছেন কি ঝড় তুফান চলতে আছে। ট্রেনটা মাত্র স্লো করলো।
আজকে তুফান হলো, প্রচুর তুফান উঠতে আছে, ঝড় তুফান প্রচুর হইতে আছে। আজকের ওয়েদারটা অনেক খারাপ। আমরা চট্টগ্রাম যাইতেছি এই ঝড় তুফানের মধ্যে। কি করবো, যেতে হবে, কিছু করার নাই। আর আমাদের ট্রেনও আস্তে আস্তে যেতেছে, বেশি জোরে না। এখন ট্রেন দাঁড়াইছে, ট্রেন 4-5 মিনিট।
ট্রেনটা এখন একটু জোরে চলতে আছে, ভাবলাম একটু ভিডিও করি। জোরে চলতে আছে, এখন প্রায় 60-এর গতি আছে, এরকম করে যেতে আছে। আর ভাবলাম একটু দৃশ্যটা একটু ধারণ করে নিই, এই আর কি। বসে বসে আর কি করব, সময় কাটাইতে আছি। আর কখন যাই বাসায় পৌঁছাবো ওই চিন্তাধারা করতে আছি। আল্লাহ যেন সহি সালামতে নিয়ে পৌঁছায়, এই আর কি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, বাই বাই।